করি, কেন এই কষ্ট, এটা কি বুঝি? জানার দাবি অনেকেই করি, অনেকে মানি, কিন্তু আসলে বুঝি না কেন এ নামাজ, কেন এই নামাজের কাতার সারিবদ্ধ, কেন এই দাঁড়ানো, কেন এই রুকু, কেন এই সেজদা, এগুলো সব কিছুর মধ্যে কিছু হাকিকত আছে। অজুর হাকিকত আছে, নামাজের হাকিকত আছে, রোজার হাকিকত আছে। এই মর্মে যদি জানতে চাই তাহলে পরে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ লেখা হুজ্জাতুল্লাহিল বালেগা, এই কিতাবটির মধ্যে এই হাকিকত তিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আমরা মাদ্রাসায় ঢাকালিয়াতে ফেকাহ গ্রুপে আমরা এটা পড়ছি, এটা ফেকাতে এটা পড়ছি আমরা। এটা বাংলা অনুবাদ হয়েছে, আপনারা বের করে নেবেন। আজকে নামাজ আদায় করি, নামাজ সম্পর্কে আল্লাহ পাক বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে অশ্লীলতা খারাপি থেকে ঘুরিয়ে আনবে। নামাজে পড়ি, ঘুষও দেই, ঘুষের টাকা অভাব নেই। এক অফিসার পাঁচ ওয়াক্ত গড়ি দ্বারা নামাজ পড়ে, তো ওনারে টাকা দিতে গেছে এক এক ই আর কি, এক লোক কিছু স্যারের কিছু পকেটে দিবে, এটা ঘুষের টাকাই আর কি। তো স্যার বলছে এখন নামাজে জামাতের সময়টা পরে আসো, নামাজ পড়ে নেই, পরে ঘুষের টাকাটা নেই। এই তাহলে নামাজও পড়তেছি, খারাপ কাজ যে কটা আছে সবটিও আছে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক হয়তো কথা ঠিক বলে নাই অথবা তার নামাজ হয় নাই। জোরে কোন কোনটা? আল্লাহ ঠিকই বলছে নামাজ হয় নাই। নামাজ কেন হয় নাই? ধ্যান নাই, খেয়াল নাই। খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে। ধ্যান নাই, খেয়াল নাই। ধ্যান এবং খেয়াল কেমনে আসবে? তার অন্তর, তার হৃদয়, তার কল্পটা যদি সদা জাগ্রত থাকে, আল্লাহর জিকিরের আলো যদি কলবের মধ্যে থাকে, তবে এই অন্তর দিয়া, এ কলব দিয়া যে নামাজ হবে, খুশু খুশুর সাথে নামাজ হবে, এই নামাজ মহান মাবুদ পর্যন্ত পৌঁছবে। জোরখান সুবহানাল্লাহ। একটার সাথে আরেকটার লিঙ্ক, মানুষ মানুষ এই মানবতার সাথে লিঙ্ক। এই যখন চেন অফ কমান্ড নষ্ট যখন হয়ে যাবে, সমাজে মারামারি বাজবে, খুন খারাপই হবে। আপনার আমার মাথার উপরে কি আছে? সূর্য আছে, চাঁদ আছে, তারকা আছে। এই গ্রহ উপগ্রহগুলি একটার সাথে আরেকটার চেন অফ কমান্ড আছে, যেটাকে বলা হয় সাইক্লিক অর্ডার, যেটাকে বলা হয় সাইক্লিক অর্ডার। সাইক্লিক অর্ডারটা যদি ডিসঅর্ডার হয়ে যায়, তাহলে একটার সাথে আরেকটা ঠোকাঠুকি লাগিয়া সব লন্ডভন্ড হয়ে যাবে। কথা ঠিক কিনা?
চাচা ভাইস্তা ভাই বোন যদি মলমানি ব্যাপারে দেখেন, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে ভাইয়ের সাথে ভাই ভাইকে খুন করে ফেলছে, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে মা সন্তান মিলা মাকে মারছে, বাপকে জবাই করে মারছে। যেভাবে রেডি করে দিবেন যার মাধ্যমে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কিভাবে বলেছেন? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীমের মধ্যে চেইন অফ কমান্ড সব লিখে দেওয়া আছে এবং তার ফলিত প্রমাণ, অ্যাপ্লাইড প্রুফ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুকুম, তার আদেশ, তার নিষেধ, যা হলো হাদিস শরীফ রূপে আপনার আমার সামনে পৌঁছছে 1400 বছর ধরে। জোরে কন সুবহানাল্লাহ। From the cradle to the grave, not a single drop of his life. যার জীবনের কোনো মিথ্যা নাই, তিনি যা বলেন সত্য বলেন। আমি কি বলি? আপনি কি বলেন? কে বলেন? আসমান এবং জমিনের মালিক যিনি, তিনি বলেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মন গড়া কিছু বলে না, আমার নবী যা বলে থাকে সত্যই বলে থাকে। জোরে কন সুবহানাল্লাহ। রাসূলের চরিত্র কোরআনের চরিত্র, সুবহানাল্লাহ। এই চেইন অফ কমান্ড, স্বামী স্ত্রীর চেইন অফ কমান্ড, ভাই বোনের চেইন অফ কমান্ড, বন্ধু বান্ধবের চেইন অফ কমান্ড, আত্মীয় স্বজনের চেইন অফ কমান্ড, সব কিছু লিখে দেওয়া আছে, করা আছে হাদিস শরীফের মধ্যে। হাদিস আছে যেখানে, আলো আছে সেইখানে। কোরআন আছে যেখানে, আলো আছে সেইখানে। কোরআন হাদিস নাই যেখানে, অন্ধকার আছে সেইখানে। কথা ঠিক কিনা? শুধু নামাজ পড়লে কি হবে? নামাজের অর্থ জানতে হবে। কেন এই কাতার? কেন এই কাতার? কেন সোজা হয়ে কাতার কেন? আজকে ধনী যে সে পিছনের কাতারে দাঁড়ায়, আর যে রিক্সা চালায় সেও তো সামনের কাতারে দাঁড়ায়। এখানে ধনী এবং গরিবের কোনো প্রশ্ন না। ধনী গরিব নাই, সাদা কালো নাই, ইসলাম সকলকে এক প্ল্যাটফর্মে আনছে। এইটা জানতে বুঝতে গেলে অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, হাদিস শরীফ পড়তে হবে, তা জানতে এবং তা বুঝতে হবে। শুধু নামাজ পড়লাম, বাড়িতে গেলাম, নামাজের অর্থ জানলাম না, এটা তো হলো না। জিকির করলাম, সুবহানাল্লাহ বললাম, সুবহানাল্লাহ বললে সওয়াব হবে, আলহামদুলিল্লাহ বললে সওয়াব হবে, কিন্তু এটা বিশেষ প্রক্রিয়া যদি বলেন, এটা একটা সাধনা যা আপনার কলবটাকে উজ্জীবিত করে, কলবের সাথে সম্পর্ক করতে হবে। জোরে কন সুবহানাল্লাহ।
যদি কোনো মানুষ একটা ঠিলা যদি পানি যদি ভরে এবং সেই টিউবওয়েলের মুখটা যদি ঠিলার থেকে যদি 1 ইঞ্চি ফাঁকে যায়, পানি পড়বে? জোরে কন। তা যদি না পড়ে, তাহলে আপনি জিকির করেন, ধ্যান করেন, খেয়াল করেন, আপনার সম্পর্ক তো ওই যে কলব যে আপনার ঠিলা আছে, এইখান থেকে পানি যে পড়ে, আলো হয়, লাইটিং হয়, এটার সাথে তো সম্পর্ক। আমি বলি না, আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, সাবধান, জিকিরই তোমাদের কলব প্রশান্তময় হবে। জোরে কন সুবহানাল্লাহ। আমি বলি না, কোরআন শরীফ খোলেন। তাহলে মানব দেহের যত অঙ্গ আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার কলব। তার কলব, এটা হলো আত্মার জগতের উন্নতি, তার চরিত্রের উন্নতি, তার সমস্ত কিছুর উন্নতি নির্ভর করে, আল্লাহ সান্নিধ্য নির্ভর করে তার কলবের উপরে। এরপরে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা আছে, সেটা হলো তার মুখ, তার জবান। জবানের হেফাজত হবে না, গীবত হবে। জবানের হেফাজত হবে না, মারামারি কাটাকাটি বাজবে। বোবা মানুষের কোনো শত্রু নাই, কথা ঠিক কিনা? এরপরে তার জবান, তার চোখ, তার হাত, তার কান, তার নাক, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ সব হলো গুরুত্বপূর্ণ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে হলো কলব। আপনার কলবের সাথে যদি আপনার নামাজের সম্পর্ক যদি না থাকে, এই নামাজ শরীয়তে উঠা বসা হবে, কিন্তু কবুল হবে না, কবুল হবে না। জায়নামাজি হইলি খাড়া, ইশারাতে নামাজ সারা, দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল সুয়ার। তাহলে এটা কি হবে? এটা কখনই হবে না এটা। অতএব এই কলবটাকে ঠিক করার জন্যে, মজবুত করার জন্যে, এবং এটার মধ্যে আলো আসবে, এতমেনান, খুশু খুশুর সাথে নামাজ আদায়ের জন্যে কলবের সাথে মুখের আল্লাহর জিকির একটা সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। শয়তানের সম্পর্ক কিসের সাথে? কলবের সাথে। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদামা ফাইজা যাকারা খানাস ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আমি কি বলি না হাদিস শরীফ বলে? তাহলে আমি কি বলি না কোরআন শরীফ বলে? ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আর শয়তান কলবের মধ্যে বইসা ওই যে ওয়াসওয়াসা দেয়, হ্যাঁ, বাবুল ওয়াসওয়াসা, মেশকাত শরীফ খুলে দেখেন, সূরা নাস খুলে দেখেন। আমি কি বলে না হাদিস শরীফ বলে? আমি কি বলি না কোরআনে বলে? তো পীর সাহেবের এত দোষ হয়েছে কি? কোরআন হাদিস শরীফের দলিল এটা। অতএব কলবের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দেয়, বসে আছে, কুমন্ত্রণা দেয়। ইদা যাকারাল্লাহ খানাস, আল্লাহর জিকির যখন ওখানে পড়ে, ঘুরে তখন চলে যায়। অতএব ধ্যান এবং খেয়ালের মাধ্যমে কলব আছে কথা ঠিক, কোরআন শরীফ আছে কথা ঠিক, হাদিস শরীফ আছে কথা ঠিক। বুখারী শরীফের মধ্যে আছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বুখারী শরীফ খোলেন, হাদিস শরীফ খোলেন, তাহলে কলবের কথা আছে। শয়তান ধোঁকা দেয়, তাও কলবের মধ্যে আছে, কোরআনুল কারীমের মধ্যে আছে। অতএব আল্লাহ, শয়তানের সম্পর্ক কলবের সাথে, আল্লাহর জিকিরের সম্পর্ক কলবের সাথে। অর্থাৎ আল্লাহর জিকির না করলে শয়তান যাবে। কথা হলো একটা, তুমি কোন পার্টি করো? আমি বিএনপি করি স্যার। তুমি কোন পার্টি? আমি তো জামাত ইসলাম করি। তুমি কোন পার্টি? আমি তো আওয়ামী লীগ করি। তুমি কোন পার্টি? ইসলামী আন্দোলন করি। তুমি কোন পার্টি? আমি তো লাঙ্গল ওই ইয়ার জাতীয় পার্টি করি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোন পার্টির? সুবহানাল্লাহ কোন পার্টির? এটার কোনো দলমল না, এটা মানুষের। এটা আল্লাহর জিকির, মানুষ জিকির করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জিকির কোন সময় করবে? সকালে করবে, বিল গুদু ওয়াল আসাল, মানে পীর সাহেব কানে কোরআনে কয়, বিল আশি ইশরাক, এটাকে পীর সাহেব কানে কোরআন শরীফ কয়? কাবলা তুলুই শামসি কাবলাল গুরুব, এটা কি কোরআন পীর সাহেব কানে কোরআন শরীফ কয়? ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা, এটা কি পীর সাহেব কানে কোরআন শরীফ কয়? তাহলে সমস্যা কোন জায়গা? সকাল বিকাল জিকির করবেন, দাঁড়িয়ে আছেন জিকির করেন, বইসা আছেন জিকির করেন, কাত হয়ে শুয়ে আছেন জিকির করেন, মানে কি পীর সাহেব কানে কোরআনে কয়? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। দাঁড়িয়ে যখন থাকো জিকির করো, বসে থাকো জিকির করো, কাত হয়ে যখন শুয়ে থাকো তখনও আমি আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। শুধু তাই না, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, বান্দা যখন ভুলে যাও আমি আল্লাহর স্মরণে ব্রতী হয়ে যাও, জিকির করো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। জোরে কোন সুবহানাল্লাহ। পীর সাহেবের কোনো নাম নিছি আমি? জোরে কোন, কোনো পার্টির নাম আছে? আমি করি আল্লাহ জিকির, পীর সাহেব পীর সাহেবের বাড়িতে আছে, কেউ না কেউ বলে দিবে, জোরে কোন ঠিক কিনা? মুফাসসির কোরআন আসে বলে দিয়ে গেছে, অমুক পীর সাহেব আসে বলে দিয়ে গেছে। হ্যাঁ? এটা কি তার কথা বলছে না কোরআনের কথা বলছে? এটা কোরআনের দাওয়াত দেবো, এটা তাবলীগের কোরআনের তাবলীগ করবো, এটা হাদিস শরীফের তাবলীগ। এটা সমস্যা কোন জায়গায়? এটা সমস্যা তো এক জায়গায়, যদি কেউ কাউকে সেজদা করে এটা সমস্যা, তার নামে কেউ কেউ যদি ছাগল বেরিয়ে দেয় এটা হলো সমস্যা। হ্যাঁ, সমস্যা কিছু আছে শিরক এবং বেদাতের মধ্যে। শিরক যদি না থাকে, বেদাত যদি না থাকে, কোরআন সুন্নাহর ভিতর মধ্যে থাকে, কোনো সমস্যা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব জিকির হলো আল্লাহর। আমরা মুসলমানের দাবি যারা করি তারা আমরা জিকির করব। জোরে কোন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে আছে জিকির করি, বসে আছে জিকির করি, কোরআন শরীফে কয় এটা, কায়েত হয়ে শুয়ে আছে জিকির করি, সুবহানাল্লাহ। অতএব এই জিকির করব কিভাবে অবশ্যই কারোর কাছ থেকে জেনে নিতে হবে। কথা ঠিক কিনা? দুধ খাইবেন, আপনারা দুধ দিলাম, খান আপনি, কতটুকু খাইবেন? কতটুকু খাবেন? দুধের সর্বপ্রকার ভিটামিন, সকাল 1 কেজি, দুপুর 1 কেজি, রাত্রি শোয়ার সময় 3 কেজি।
দুধ পেটে থাকবো নি? না বোধ নিয়ে নড়াইবেন কোনটা? এটা একটা মার্জিন আছে, এটার একটা সব জিনিসের কায়দা, একটা হিসাবপত্র আছে। এটা বলবেন যে এবার হিসাবপত্র কি? মানুষ জানেই না, অনেকে জানে না, এগুলোর ভিতরগত হাকিকতের জানে না। জানে নেন, জানার গুরুত্ব কেন তা জানেন? যেমন আরবি, উর্দু, ফার্সি, এগুলোর গুরুত্ব সমাজে নাই। কি কারণে নাই? কি কারণে নাই? আরবির কোঠা কম, আরবিতে পাশ করলে চাকরি পাওয়া যাবে না। উর্দুর কোঠা কম, উর্দু ডিপার্টমেন্ট স্কুল কলেজে, ইউনিভার্সিটিতে নাই। এরপরে সংস্কৃত এটা বেশি নাই, পালি এটা বেশি নাই, ফার্সি এটা বেশি নাই। চর্চা যেগুলা হচ্ছে, যেগুলা চাকরি পাওয়া যাবে, ইউনিভার্সিটিতে আছে, সেগুলোর চর্চাই মানুষ করে। কথা ঠিক কিনা? সেগুলো চর্চা করে না? আজকে আপনি দেখেন, ইউনিভার্সিটি একটা ছাত্র পড়ে আসতেছে, তে ইকোনমিক্স অনার্স অথবা পলিটিক্যাল সায়েন্স এগুলো পড়ে সে পাশ করে আসছে, সে কি কোনদিন ওষুধের নাম জানে? মানে গুরুত্ব নাই। আমি তো পড়ছি ল, আমি ওষুধের নাম জানুম কেন? আমি তো পড়ছি উর্দুতে, আমি কেন ট্যাবলেটের নাম জানুম? কথা ঠিক কিনা এখন? কিন্তু আসলে যে একটা মানুষ দুনিয়াতে থাকবে না, তার যে আল্লাহর জিকিরের ট্যাবলেট খাওয়ান লাগবে, এটা কি সে জানে? অর্থাৎ তার সুস্থ থাকতে হবে এই ওষুধের ট্যাবলেট সে কি জানে? ও তো মরার ঘরে গেছে গা। শুনেন, আমাদের একই সাথে পাশ করে বের কইছে আমরা, আমাদের এখানে ওই যে মৌলানা হিসাব আছে, আমাদের একই সাথে পাশ করেছে আমাদের আব্দুল হামিদ ছিল, ডক্টর ডিগ্রি করছে না সে? হ্যাঁ, সেটাই আমি বলতেছি আর কি। একই সাথে ছিল আব্দুল হামিদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, সে আবার বিসিএসও করছে, ঢাকা গভর্নমেন্ট আলিয়াতে সে টিচার হইল। আমাদের আব্দুল হামিদ ভাই নাই, চলে গেছে। কেন? কিডনি ফেল হইয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তার কিডনির চিকিৎসা সে নিজে জানে না, ঠিক মতো যায় না, কিডনি ফেল হয়ে আমরা 5-7 বছর আগেই সে মারা গেছে। সে মারা গেল না? এরকম কয়জন তো, আরেকজন তো দেখলাম মারা গেছে, আরেকজন তো মারা গেছে, আরেকজন কেটে ফেলাইছে, আরেকজন জানি কি দেখিয়েছে। এই উদাসীনতা কেন? কি কারণ কি? তার মানে সে ওইটা সম্পর্কে জানে, সে পলিটিক্যাল সায়েন্স জানে, সে ম্যাথস এডুকেশন সে জানে, কেমিস্ট্রি সে জানে, কিন্তু স্বাস্থ্য রক্ষার কিছু সে জানে না। অনুরভাবে ইবাদত বন্দিগি করি, নামাজ পড়ি, এটা করি ওটা করি, মেলায় কিছু করি, কুরবানি জবাই করি, মোটা তাজা কুরবানি দেই, অমুক তমুক হ্যান ত্যান, জানি অনেকে, কিন্তু বুঝি না। না বোঝার কারণে ইবাদত বন্দিগি মহান মাবুদ পর্যন্ত যায় না, আর না বোঝার কারণে, স্বাস্থ্য রক্ষা না হওয়ার কারণে অকালে মানুষের মৃত্যু হচ্ছে। কথা ঠিক কিনা? অতএব আমি জিকির করি, সুবহানাল্লাহ জিকির করি, আমাকে জানতে হবে কেমনে করি। সুবহানাল্লাহ বললে সওয়াব, সুবহানাল্লাহ যদি ধ্যান খেয়ালের মাধ্যমে করেন, এটা একটা সাধনা। জোরে কন সুবহানাল্লাহ। এটা একটা সাধনা। এটা চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে আপনি সুবহানাল্লাহ বলতেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন বলি এটা? একটা হলো সওয়াব, একটা হলো সাধনা। কেন সাধনা? তার প্রমাণ আছে।
আল্লাহ হাদিস পড়াই ইয়ার মধ্যে, মেশকাত শরীফের মধ্যে আছে যে ইজা আনা জালিসুম মান জাকারানি, হাদিস শরীফ, আমি তো মিথ্যা কথা বলি না। আনা জালিসুম মান জাকারানি, আমার যেই বান্দা আমার জিকির করে আমাকে ডাকবে, আমি তার সামনে কুদরতি ভাবে হাজির হয়ে যাই। এটাকে আমি বলি না, হাদিস শরীফ বলে? হাদিস মিথ্যা হলে যানগা, পৃষ্ঠা উল্টে হালান, আমার ধরছেন কেন এটা? অর্থাৎ জিকির এমন খেয়ালে করতে হবে, আল্লাহ যদি হাজির থাকেন তাহলে আপনাকে খেয়াল করতে হবে যে আমার আল্লাহ কুদরতি ভাবে আমার সামনে হাজির, আমার জিকির আমার আল্লাহ শোনেন। আল্লাহ তো ডাইনে আছে, আল্লাহ বামে আছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, তোমার অন্তরের ভিতর, সিনার ভিতরে আমি আছি, কোরআন শরীফের মধ্যে আছে রে। আমার এত দোষ কে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি বান্দার এতটুকু নিকটবর্তী আছি, বান্দার গর্দানের ঘাড়ে শাহরগের চেয়েও অতি নিকটবর্তী আছি। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। এটা আমার ধরেন কেন? আমরা কিছু বললে খালি শিরক বেদাত, ঘটনাটা কি এটা? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন যে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে রাসূল, মানুষ আপনাকে আমার আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা, আপনি বলেন আমি তাদের অতি নিকটে আছি। এক সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি দূরে থাকে তাহলে বলেন জোরে জোরে ডাকি, আল্লাহ যেন শুনে, আর আল্লাহ যদি কাছে থাকে তাহলে আস্তে আস্তে ডাকি, তাহলে সমস্যা হইব না। তখন এই আয়াত শরীফ নাজিল হয়, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে রাসূল, বলে দিন যে আমি আল্লাহ অতি নিকটে, আলিম বিজাতিস সুদূর, আমি তার অন্তরের কথা জানি, সে যা বলে সব আমি জানি। এই মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুজনকে আল্লাহ পাক বলতেছেন, ইযহাবা, এই দুজনে যাও। কার কাছে যাবো? ফেরাউনের কাছে, দিনের দাওয়াত দাও। কয়, তা আল্লাহ আমার লাগা লেগে যদি আমার মারে একটা ক্ষতি টতি করে। কয়, না, আমি তোমাকে দুইজনের সাথে আছি, আমি দেখতেছি না, আমি দেখতেছি, আমি তোমাদের সাথে যে যাও। তা আল্লাহ কি দূরে না কাছে? মাইনষে কয় না, আল্লাহ আমার অন্তর্যামী। অন্তর্যামী মানে কি? আমার ভিতরে আছে, তুমি বুঝতে পারো, আমি বুঝতে পারি না। অর্থাৎ জিকিরে ধ্যান খেয়াল করতে হবে যে আল্লাহ, হে আল্লাহ, তোমার নাম জপনা করি, তুমি তো শোনো, আমার সব কিছু তুমি জানো, তোমাকে দেখি না, কিন্তু তুমি তো হাজির আছো, কুদরতি ভাবে ডাইনে আছো, বামে আছো। ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ পাক বলেন, যেদিকেই তোমার মুখ ঘোরানো, আইনামা তাকুনু, হ্যাঁ, আল্লাহ পাক বলেন যে যেদিকেই তুমি তোমার মুখ ঘোরাও না কেন, আমার কুদরতের চেহারা সব দিকে আছে। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ঘোরাও সেদিকে আছে। তাহলে বোঝা গেল আল্লাহ কাছে আছে। তাহলে আপনি যখন জিকির করবেন, এই খেয়ালে জিকির করবেন, তাহলে এটার পোক্ত হবে বেশি। সোয়াব এক জিনিস, জিকির করে সাধনা আলাদা আরেক জিনিস। জোরে কন সুবহানাল্লাহ। এই সাধনা আপনার নামেন, আপনি কিছুদিন নামেন, না নামলে আপনি বুঝতে পারবেন না। এ আবার শিরিক বেদাত কিসের আবার? আপনি সুবহানাল্লাহ করবেন, জিকির করবেন, ধ্যান খেয়াল করবেন, আল্লাহ পাক তো আপনাকে দেখতেছেন, জানতেছেন, বুঝতেছেন। তখন মানুষের মনের ভিতর একটা ভীতি সঞ্চার হবে, আল্লাহকে পাওয়ার একটা বাসনা জাগবে। তাবাত্তাল ইলাইহি তাবতিলা।
কোরআন শরীফের মধ্যে আরো দলিল, হাদিসে আরো দলিল রয়ে গেছে, এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলা সম্ভব না। অতএব পীর মাশায়েখের দরবারে অতিরিক্ত কিছু শেখায় না, কোরআন হাদিসের মাধ্যমেই শেখায়। ভিতরের কথা, কলবের কথা, অন্যের কথা, নামাজ পড়ি নামাজ কবুল হওয়ার কথা, কুরবানি করি কুরবানি কবুল কেমন হবে তার কথা, নামাজের মাহাত্ম্য, হাকিকত, এগুলো আমি বলি না, এগুলো বড় বড় মনীষের কাতাবের মধ্যে লেখছে, আপনারা পড়ে দেখতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। আর প্রত্যেকটা সংসারে তার পিতামাতার উচিত তার ছেলেকে কারোর কাছে বায়াত করে দেওয়া। বায়াত করলে কি হবে? এই ছেলেটা পিতামাতার সাথে বেয়াদব হবে না। শোনেন, আমি বহু মানুষের কথা আমি জানি, আনছে ছেলে বাপের কথা শুনে না, মার কথা শুনে না, মারে ধরে মারে, চুরিদারি করে, তারপর বউর চেন লয়ে যায়, মার গলার মধ্যে টিপা ধরছে, হ্যার চেন লয়ে গেছে। এই ধরনের বহু হাজারো ধরনের বিচার সালিশ আমাদের কাছে আসে। আল্লাহর জিকির করার পর থেকে সব বন্ধ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির নিজে করেন, আপনার ঘরের স্ত্রীকে জিকির বাতাইয়া দেন, সোজা হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কল্পনা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আমরা মাঝে আল্লাহ পাকের জিকির শিখে, কোনো শিরক বেদাত অন্য কোনো কিছুর কথা আমরা বলি না, দেশের শান্তির কথা বলি। আমি কোনো দল করি না, আমার দল বাংলাদেশ দল, আমার দল শান্তির দল, আমার দল মানবতার দল, আমার দল সম্মানের দল, আমার দল মহব্বতের দল, আমার দল শরীয়ত, তরিকত, হকিকত, মারফত, জানা মানা বুঝার দল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহ পাকের জিকিরের এই দাওয়াত, কলবের এই দাওয়াত, বায়াতের এই দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত। ভিতরে আত্মশুদ্ধি হলো না, ভিতর ভালো না, বাইরের মানুষ কি করে? হ্যাঁ, ভিতরের মানুষ তো অনেকে সাদা, আরে আবু লাহাবও তো সাদা আসলো, ফর্সা সুন্দর আসলো, হ্যাঁ, পাজির আড্ডি আসলো। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিল, হাবশি ছিল, ঠোঁটটা মোটা ছিল, কেমন জানি দেখা যায়, কিন্তু হযরত বেলালের আজান না হলে পরে আরশে মুআল্লায় সে আজানও হতো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব অন্তর ঠিক, হৃদয় ঠিক, কলব ঠিক, এই কলব অন্তর হৃদয় দা প্রত্যেকটা মানুষকে মানুষ করার জন্য সেই ফ্যাক্টরি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই দাওয়াত আমরা দিয়ে থাকি। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল ও মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন, রহমত করে নেন। সকালে গায়ে গায়ে ডাইন হাত ধরে তওবা করি, আমাদের হাতের উপরে আল্লাহ পাকের কুদরতের হাত আছেন। আমরা নিয়ত করি যে আত্মার সাথে অন্তরের সাথে একটা বন্ধুত্ব করলাম। সকাল বিকাল জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত জামাতের নামাজ, হালাল হারাম বাইচা চলা, পিতামাতার সম্মান এবং শ্রদ্ধা করা, সকল প্রকার শিরক এবং বেদাত থেকে নিজেকে মুক্ত করা, আর এই দেশে কোরআন এবং সুন্নাহর বিধান মতো চালানোর তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন, রহমত করেন। মারামারি, কাটাকাটি, হানাহানি আল্লাহ পাক সব কিছু যেন বন্ধ করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैअत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के, ऐ मेरे मौला, इस तौबा और इस बयात কবুল ফরমা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের বায়াতকে কবুল করে নাও। আল্লাহ, রহমত করে দাও, বরকত করে দাও। মুসলমান নরনারী আল্লাহ, যারা এই গ্রামে আছেন সকলকে কবুল করে নাও। আল্লাহ, নামাজের জন্য উপস্থিত হয়েছে, আল্লাহ, এই নামাজকে তুমি কবুল করে নাও, বিপদ মুক্তি করে দাও, মনের নেক মাকাসিদগুলোকে তুমি পূরণ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ, পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে আল্লাহ, আল্লাহ, পিতামাতার ফরমাবরদার বানায় দাও, বাধ্য সন্তান বানায় দাও, পিতামাতাকে আমাদের প্রতি রাজি খুশি তুমি বানায় দাও, বিপদ বিপদ তরাইয়া দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত কিছু ক্ষতি তুমি পূরণ করে দাও, আমাদের সকলের হায়াত তুমি বাড়ায় দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করো, বাংলাদেশকে কবুল করো আল্লাহ। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার এই জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ, গাজায় মুসলমানদেরকে হেফাজত করে নাও। ছোট ছোট মাসুম শিশু বাচ্চারা শহীদ হয়ে গেল আল্লাহ, আল্লাহ, ওই শহীদদের কাতারে আমাদেরকে তুমি এনায়েত করে দাও। আল্লাহ, এই পর্যন্ত 65,000 মানুষ ইসরায়েল হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। আল্লাহ, ফিলিস্তিনিদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সমস্ত মুসলিম রাষ্ট্র তাদেরকে তুমি একতা তুমি করে দাও। আয় আল্লাহ, তোমার ইসলামের পতাকা, কোরআনের পতাকা, হাদিসের পতাকা, আয় আল্লাহ, জমিনের উপরে তুমি উড্ডয়ন তুমি করে দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।